প্রশ্ন চর্চা করে তারপর সেদিকে যায় ভাইরা আমার তাদের আরেকটা পপুলার প্রশ্ন আছে সেটা হলো যে আল্লাহ রব আলিন এক হাজার বছর আগে যার মৃত্যু দিচ্ছেন সেই লোকের কবর আজাব শুরু হয়েছে আবার ইসরাফিলের সিঙ্গা ফুৎকার দেওয়ার দিন যে মারা গেছে তার আগের দিন যে মারা গেছে তারও কবর রাজাব হচ্ছে তার কবর রাজাব হলো একদিন এরপরে তো কেয়ামত আর আগের জন্য হচ্ছে এক হাজার বছর তাহলে বিচার হবে তো কেয়ামতে কবরের শাস্তি একজন এক হাজার বছর ভোগ করলো আগে মরে আরেকজন পরে মরে মাত্র একদিন ভোগ করলো তাহলে এনসাফ কিভাবে হলো এরকম একটা প্রশ্ন আমাদের অনেক নাস্তিক বন্ধুরা করে আমি বলি ভাই একজনকে আমার সামনে নিয়ে আসেন এর আমি গুনে গোনে গুনে গুনে দুই ঘন্টা ধরে দুইশোটা গুষি দিব দুইশোটা গুষি দিব দুই ঘন্টা ধরে গুনে গোনে আরেকজনকে নিয়ে আসেন তাকে আমি একটা গুষি দিব মাত্র তিন সেকেন্ড ব্যবহার করে আমার ওই পরের গুষিটা। ওই লোককে দুইশো কোটি দেওয়ার চাইতে ঘুষি দেওয়ার চাইতে ওজনই হবে ব্যথা হবে এর দিয়ে ভেঙে যেতে পারে সম্ভব কি সম্ভব না তা আমি যদি এই ব্যালেন্সটা করতে পারি আল্লাহ রব্বুল আলমিন হাজার বছর আগে না লাখ বছর আগে কে মারা গেছে আর কে কত বছর পরে মারা গেছে তাকে শাস্তি কাকে কতটুকু দিতে হবে কিভাবে ব্যালেন্স করতে হবে কিভাবে কার কতটুকু হক তাকে ততটুকু দিতে হবে এটা আল্লাহ রব্ব আলমিনের জন্য সম্ভব না অসম্ভব আল্লাহর জন্য এটা মেনটেন করা সম্ভব কি সম্ভব না আমরা বেশিরভাগ নাস্তিক বন্ধুদেরকে দেখি তারা যেসব প্রশ্ন করে আল্লাহ সম্পর্কে এই সব প্রশ্নগুলোর গোড়ায় হলো গলত এবং হাস্যকর বোগাস এর কারণ হলো তারা দেখা যায় আল্লাহ রব আলমিনকে তাদের নিজেদের কাতারে এনে নিজের সাথে কম্পেয়ার করে তুলনা করে বলে যে আচ্ছা বুঝলাম আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা তাহলে আল্লাহর সৃষ্টিকর্তাকে এরকম প্রশ্ন করে কি করে না আরে ভাই প্রশ্ন আল্লাহর জমিনের সবচেয়ে হাস্যকর প্রশ্নগুলোর একটা কেন কারণ আল্লাহর এই প্রশ্ন করার মানে হলো আল্লাহ না স্রষ্টা আল্লাহ কি সৃষ্টি না স্রষ্টা যদি স্রষ্টা হয় স্রষ্টার আবার স্রষ্টা খোঁজা এর চাইতে বড় মাতলামি পাগলামি আর কি হতে পারে যিনি সৃষ্টি নন তার আবার স্রষ্টা কোথ থেকে আসবে যদি আপনি তার স্রষ্টা খুঁজেন তাহলে তো আমি একই প্রশ্ন করব তাহলে তার আবার স্রষ্টা কি হবে তার আবার স্রষ্টা কি হবে এভাবে তো অনন্ত অনদ অনাদি অনন্ত কাল পর্যন্ত চলতে থাকতে হবে সেটা তো কোনোদিন সম্ভব বা যৌক্তিক হতে পারে না বিধায় স্টার্ট কাউকে না কাউকে কেউ না কেউ শুরু করেছেন এজন্য আল্লাহ বলেছেন কোরআনে হুয়াল আউওয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহিরু ওয়াল বাতিনু তিনিই শুরু তিনিই শেষ তারপরে কেউ নাই তার আগেও কেউ নেই তিনি জাহের তিনি বাতের আল্লাহ রবুল আলমিন আমাদেরকে নাস্তিকদের এ সমস্ত অযৌক্তিক অবান্তর প্রশ্নগুলোর অসারতা বুঝে ফেতনা থেকে আমাদের ইমানকে বাঁচাবার তফেক দান করুন তো যে ভাই প্রশ্ন করেছেন যে হিন্দুদের হিন্দুদের বা অন্যদেরকে যাদেরকে আল্লাহ তালা অন্য ধর্মে মা বাবা সেখানে জন্মগ্রহণ করিয়েছেন আর আমাদেরকে মুসলমানের ঘর জন্মগ্রহণ করিয়েছেন তাহলে আমরা তো এক্সট্রা অ্যাডভান্টেজ পেলাম তারা তো সেটা পেল না তাহলে তাদের আজাব হবে কেন তাদেরকে আল্লাহ তালা বিবেক দিয়েছেন না দেন নাই যদি কেউ হিন্দুর ঘরে জন্মগ্রহণ করে জন্ম থেকেই অসুস্থ বিবেক নিয়ে বা অসুস্থ মাথা নিয়ে মস্তিষ্ক নিয়ে জন্মগ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে তিনি কাফের হিসাবে শাস্তি পাবেন না কারণ তার বিবেক তিনি ব্যবহার করে খারাপ হয়েছেন এমন না আল্লাহ রব্বুল আলমিন আপনাকে যে বিবেক দিয়েছেন সে বিবেক খরচ করে আপনি সত্য অনুসন্ধান করবেন আপনি যদি মুসলমান হয়ে থাকেন আপনি আপনার ইসলামকে স্টাডি করবেন নামে মাত্র জন্মসূত্রে মুসলমান হতে আপনাকে ইসলাম ইসলাম বলে জানতে বলেছে আমরা কবরে তিনটা প্রশ্নের কথা জানি সবাই কবরে কয়টা প্রশ্ন হবে ভাই এই তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার পর সম্পূরক আরেকটা প্রশ্নের আরেকটা প্রশ্নের কথা বলা হয়েছে সেটি কি ma